তখন ঝিমধরা নীল, চারিদিকে নিস্তব্ধতা, কিন্তু সেই নিস্তব্ধতার ভেতরে ছিল এক অলক্ষ্য কাঁপন। ফার্মগেটের উপর দিয়ে উড়ে গেল এক অচেনা শব্দের ঝাঁকুনি। কেউ বুঝল না সেটি আসলে কী ছিল। ঢাকার আকাশ কাঁপিয়ে দিয়েছিল যে শব্দ, সেটি ছিল হয়তো কোনো যুদ্ধ বিমানের মহড়া, হয়তোবা মিয়ানমারের জান্তা সরকারের ছোড়া সতর্কবার্তা, অথবা হয়তো কিছুই না, শুধু আমাদের আতঙ্কিত কল্পনার ফিসফাস। কিন্তু প্রশ্নটা থেকে যায়, যদি কিছু হতো, যদি ঢাকায় পড়তো একটি মিসাইল, আমরা কি করতাম? একটি স্বাধীন রাষ্ট্রের সবচেয়ে বড় পরিহাস হলো তার স্বাধীনতা কেবল ভূমির উপরে থাকে, আকাশ থাকে অন্য কারো দখলে। আকাশটা আমাদের নয়, এই লজ্জা আর কতকাল বইবে? 1971-এ আমরা রক্ত দিয়ে এই স্বাধীনতা ছিনিয়ে এনেছিলাম, কিন্তু 2025-এ এসে আমরা সেই স্বাধীনতা রক্ষা করতে পারি না, না প্রযুক্তি, না কৌশলে, না প্রস্তুতিতে। আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে তাকালে মনে হয় আমরা যেন সেই প্রাচীনকালেই থাকা একটি জাতি, যার সাহসের গল্প বলে কিন্তু হাতে তলোয়ার নেই। কয়েকটি পুরনো চাইনিজ MF-19 missile, দু একটি মেগা ফাইটার যেগুলো ওড়ে কিন্তু যুদ্ধের মুখে টিকবে না। আর আছে কিছু সাহসী মানুষ, পাল্টা হামলার স্বপ্ন চোখে নিয়ে তারা মরে যেতে পারে, কিন্তু প্রতিরোধ গড়ে তোলা তাদের পক্ষে সম্ভব নয়। এই কি সেই জাতি যারা একদিন পাকিস্তানের আধিপত্য ভেঙে দিয়েছিল? এক সময়ে তৃতীয় পারমাণবিক শক্তিধর দেশ ছিল ইউক্রেন। তারা বিশ্বাস করেছিল বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো তাদের নিরাপত্তা দেবে, কিন্তু পারমাণবিক বোমা ছেড়ে দিয়েছিল তারা। এরপর কি ঘটলো আমরা সবাই জানি। রুশ ট্যাঙ্ক যখন কিয়েভের রাস্তায় গর্জে উঠল, তখন পশ্চিমা প্রতিশ্রুতি ছিল কেবল এক বোবা সান্ত্বনা। নিরাপত্তা চুক্তির পাতাগুলো উড়ে গেল কামানের ধোঁয়ার ভেতর। কোনো যুক্তরাষ্ট্র, কোন জাতিসংঘ তাদের রক্ষা করতে পারেনি। সেই ইউক্রেনের ভুল কি বাংলাদেশও করছে? যখন অন্য দেশগুলো মহাকাশে বেস চালায়, কৃত্রিম উপগ্রহ পাঠায়, তখন আমাদের বিজ্ঞানীরা 2 মাসের বেতন পায় না। যারা রকেট বানাতে পারতেন তারা এখন কানাডার, জার্মানির ল্যাবে চুপচাপ গবেষণা করেন। বাংলাদেশের নাম বললেই কনফারেন্সের দাওয়াত কমে যায় বলে চুপ থাকেন। একটা সময় বাংলাদেশে এমন সব প্রতিভাবান তরুণ ছিলেন যারা কেবল মেধা দিয়ে বিশ্বের তাক লাগাতে পারতেন, কিন্তু আমরা তাদের সম্মান না দিয়ে বিদেশে পাঠিয়েছি। আজ তারা কাজ করেন নাসার ভেতরে, স্পেসে কিংবা চীনের বিশ্ববিদ্যালয়ে। তারা রকেট ইঞ্জিনিয়ারিং শেখায়, অথচ নিজের দেশ আজও প্যারাশুট মডেলের ড্রোন চালাতে শেখেনি। বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তিতে আজও নেই কার্যকর ড্রোন প্রোগ্রাম, নেই হাইপারসনিক মিসাইল প্রকল্প। আছে শুধু ফাইল ঘোরানো, সেমিনারে যাওয়া, সরকারি ফটো সেশন, যেখানে দেশকে উপস্থাপন করেন এমন মানুষ যারা এআই শব্দের ফুল ফর্মও জানে না। দেশের আত্মমর্যাদা তখনই নষ্ট হয় যখন মেধা নয়, বরং আনুগত্য হয় পদোন্নতির মাপকাঠি। বাংলাদেশের সীমান্ত ঘেঁষে দাঁড়িয়ে আছে এক অস্থির প্রতিবেশী মিয়ানমার। রাশিয়া থেকে আনা সুখী যুদ্ধ বিমান, দূরপাল্লার মিসাইল বিদ্রোহ দমন করতে গিয়ে এখন তারা এতটাই বেপরোয়া যে ভুল করেও যদি কোনো মিসাইল ঢাকার দিকে ছেড়ে দেয়, তাহলে আমাদের প্রতিরোধ কোথায়? রাখাইন রাজ্যের ওপর পুড়ছে গ্রাম, উড়ছে ড্রোন, যে আগুন যে কোনো সময়ে বাংলাদেশের সীমান্ত ছুঁয়ে যেতে পারে। কিন্তু আমাদের সীমান্ত জুড়ে নেই আধুনিক রাডার কাভারেজ, নেই অটো রেসপন্স সিস্টেম। শত্রুরা যদি ছদ্মবেশে ঢুকে পড়ে, আমাদের হাতে তখন করার কিছুই থাকবে না।
ভারতের দিকে তাকালেই বোঝা যাবে তারা আকাশে আধিপত্য কায়েম করতে কেমন প্রস্তুত। তাই নয়, তারা স্পেস ডিফেন্স, স্যাটেলাইট ভিউ ও সাইবার ওয়ারফেয়ারের বড় অগ্রগতি করেছে। আমরা কি করেছি? কিছু অল্প সংখ্যক ট্রেনিং মিশন, কয়েকটি উচ্চ শ্রেণীর আমলাকে বিদেশে পাঠানো, তাতে কি রক্ষা হবে জাতি? প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই জানিয়ে যাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।